আসসালামু আলাইকুম প্রিয় সেকেন্ড টাইমার বন্ধুরা, অ্যাডমিশন রেজাল্ট খারাপ করে খুব কি খারাপ লাগতেছে, মনে হচ্ছে জীবন শেষ, ধ্বংস, আর কিছুই হবে না আমাকে ধারা। তো আপনার জন্যই এই ভিডিওটি। তো শুরুতে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুরুতে একটা কথা বলে নেই, আমি কিন্তু নিজেও কিন্তু সেকেন্ড টাইমার, অর্থাৎ বুঝতেই পারতেছেন আমি কিন্তু আপনার দুঃখটা বেশ ভালো বুঝি। আপনার কি কারণে হয়নি বলুন তো দেখি, আপনি সেটাকে খুঁজে বের করুন। কেন হলো না বিশ্ববিদ্যালয়ের চান্স প্রথমবারে, কেন হলো না? আপনি কি পড়াশোনা করেননি, অলসতা করেছেন, নাকি আপনি পড়াশোনা করেছেন কিন্তু পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন বুঝেননি? সেটাকে ফাইন্ড আউট করুন, তারপরে ওইটা যেটা ফাইন্ড আউট করেছেন সেই অনুযায়ী কাজ করুন। সেটা কিন্তু বারবার করতে হবে। আমাদের দেখা গেছে অনেক সময় সমস্যা হয় পড়া রিভিশনে, পড়া রিভিশন দিতে চায় না। পড়া রিভিশন অনেক বেশি গুরুত্বপূর্ণ, পড়াশোনা রিভিশন দিতে হবে। আমাদের অনেক সময় দেখা গেছে এরকমটা হয় যে একটা পড়াশোনা আমি দেখেছি এর আগে কিন্তু পারি না, মানে পড়তে মন চায় না আর কি। একবার পড়ে গেছি তো পারি পারি, এই জন্য এবার পড়তে মন চায় না। যখন এই জিনিসটা পড়তে মন চায় না, যখন আমাদের ভর্তি হলে পরীক্ষা হলে যখন এই প্রশ্নটা আসে তখন কিন্তু মাথা ঘাবড়ে যায়, এ এটা না পড়লাম বা আরেকটু পড়লে তো কাজ হতো। এইটা পড়ে কিন্তু অনেক সময় সমস্যা হয়। পড়া রিভিশনটা খুব বেশি জরুরি। অলসতা কাটাতে হবে, মোবাইল ফোন টেপানো একটু কমাতে হবে, বন্ধুবান্ধবদের আড্ডা একটু কমাতে হবে, তারপরে বাজে নেশা কিছু থাকলে সেগুলো বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে কিন্তু সেকেন্ড টাইম আর প্রিপারেশন নিতে হবে। মনে রাখতে হবে সেকেন্ড টাইমে কিন্তু লাস্ট সুযোগ, আমাদের দেশে কিন্তু আর কিন্তু কোনো সুযোগ নাই। অর্থাৎ দেরি না করে পড়তে বসুন, ভালো করে পড়ুন।